মন থাক আড়ালে।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আজ হচ্ছে পৌষ মাসের সংক্রান্তির আগের দিন, মানে আজকে হচ্ছে সোমবার, কাল হচ্ছে মকর সংক্রান্তি, আজ হচ্ছে বাউনি। আর বাউনি মানে প্রতিটা বাঙালির বাড়িতেই আজকে শুধু কাজে আর কাজ। তো আজ হচ্ছে বাউনি, কাল হচ্ছে মকর সংক্রান্তি, তার পরের দিন হচ্ছে লক্ষ্মী পুজো। আর এই 3 দিন কিন্তু কারো বাড়ি কোথাও যেতে নেই। এই যে কথাতে আছে না, আউনি বাউনি 3 দিন বাড়িতে বসে পিঠে ভাত খাও, কারো বাড়ি যাও। তো এই বাউনির আমাদের বাড়ির নিয়ম হচ্ছে সকালবেলা সকাল সকাল সব বাসি কাজ কমপ্লিট করে স্নান সেরে ঠাকুরের জন্য রান্না করতে হয়।
তো
এখন বাজে সকাল 6:30 নাগাদ। তো আমি মোটামুটি বাসি কাজ সব কমপ্লিট করে নিচ্ছি তাড়াতাড়ি করে, এরপর স্নান সেরে তারপরেই ঠাকুরের জন্য রান্না করব। আজকের দিনে কিন্তু স্নান না করে রান্না করতে নেই।
আর
এই ঠান্ডায় ভাবো, এই 7টার মধ্যে আমাকে স্নান করতে হবে। আর আমরা সবাই জানি আজকে বাউনি, বাউনি মানেই আজকে হচ্ছে পিঠে রান্না।
আর
তো আগের দিন রাত্রে আমি চাল ভিজিয়ে দিয়েছি, তো ওটা এবার আমি একটা কাপড়ের মধ্যে আর কি চালটা চাড়িয়ে দেবো, একটু পরে আর কি ওটা শিলে বাটবো। আর আমাদের নিয়ম আজকে হচ্ছে আঁশকে পিঠে। তো আঁশকে পিঠে কিন্তু যে চাল আর কি গুঁড়ি কিনতে পাওয়া যায় দোকানে, সেই গুঁড়িতে কিন্তু আঁশকে পিঠে ভালো হয় না, আমাকে শিলেতে আর কি।
তাই ওই গুঁড়ো করে নিতেই হয়।
তো আজকে ঠাকুরের জন্য 3 রকম রান্না করব ভাবছি। এই যে লাউ পালং শাক, আমার চাষের লাউ পালং শাক আছে, তোমাদের আগেও আমি শেয়ার করেছি আমাদের চাষের জিনিস কী কী চাষ মানে সবজি চাষ করেছি। এদিকে পালং শাক, এদিকে বাঁধাকপি, বিনস কড়াই, এদিকে আছে লাউ শাক, আরও আছে সিম গাছ।
তো
তোমাদের কিন্তু সেগুলো আগে আমি শেয়ারও করেছি। তো চাষের সবজি সেগুলো সব তুলে নিলাম। আমরা সাধারণত লাউ পালং শাক রান্না করলে মূলোটা দিই, কিন্তু আজকের দিন থেকে এই 3টে দিন মূলো খেতে নেই, আমাদের বাড়ির এটাই নিয়ম। এই যে লাউ পালং শাক রান্না করছি, এতে কিন্তু আমি মূলো দেবো না।
ভেবেছিলাম
ফুলকপি রান্না করব, কিন্তু আমার সময়ের মধ্যে আর হবে না, কারণ 9:30 বাজলেই হাজব্যান্ডও ডিউটি যাবে আর এদিকে ছেলেও স্কুল যাবে, তাই এই কটাই রান্না করবো আর কি। আর হ্যাঁ, তোমাদের এটা বলা হয়নি, এই যে আমি রান্না করছি তার আগে যে আমার নিয়মটা আছে, স্নান সেরে একটা পিতলের ঘটিতে করে পুকুর থেকে এক ঘটি জল এনে তাতে আমসর দিয়ে তাতে সিঁদুর লাগিয়ে ঘরটা বসাবো, সেখানে আলপনা দিয়ে তার মধ্যে ঘরটা বসাতে হয়।
যেখানে
আর ঘটের ওপর একটা রেকাবে চাল, একটা পয়সা, 1 টাকা কয়েন, সুপারি, পান এগুলো দিতে হয়। তো আজকে তো বাউনি, আজকে যে ঘরটা পাতলাম এই ঘরটা 3 দিন থাকবে। আজকে বাউনি, কালকে মকর সংক্রান্তি, তার পরের দিন হচ্ছে লক্ষ্মী পুজো। তো এই 3 দিন এই ঘরটা পাতা থাকবে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। একটা কলা পাতার মধ্যে যা যা রান্না করেছি সেগুলো সাজিয়ে দিলাম একটা আসন পেতে আর একটা পিতলের গ্লাসে জল দিয়ে। আর আজকে এই যে আজকে পিঠে করার জন্য আমি চাল গুঁড়িটাকে আর কি গুলে নিয়েছি, তবে গোলাটা কিন্তু খুব ঘন ভাব হতে হবে। আর এই গুঁড়ি কিন্তু যদি ঢেঁকিতে কোটা হয় সেই পিঠে কিন্তু খুব সুন্দর হয়, কিন্তু আমার এটা হাতে মানে শিলেতে আমি বেটেছি। তো আজকে পিঠে করার জন্য আমি প্রথমে আজকে সরাতে আর কি ওটাতে কিন্তু কুঁড়ো দিলাম, কুঁড়োটা দিয়ে ভালো করে জাল দিয়ে সেটাকে আর কি চুঙিয়ে নিলাম। তারপর ওটাকে ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে ধোঁয়া হয়ে গেলে তারপর কিন্তু এই আজকে পিঠে রান্না করলে খুব সুন্দর হয়। আর আজকে আমাদের এই একরকমই পিঠে হয়। তো পিঠে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে বাউনি, তাই এই যে পিঠে খেয়ে তারপর বাউনি বাঁধা হয়েছে। এই যে ভাতের হাঁড়িতে বাউনি বাঁধা হয়েছে, আজকে সরাতে বাউনি বেঁধেছি। আর এদিকে আছে চালের হাঁড়ি, আটার কৌটো, সবেতেই বাউনি বেঁধেছি।
এদিকে।
আর এদিকে দেখো একটা মাটির হাঁড়িতে কিছুটা পরিমাণ চাল দিয়ে সেটাতে কিন্তু বাউনি বাঁধতে হয়, এটাই আজকের নিয়ম। আর বাউনি বাঁধতে হয় লক্ষ্মীর হাঁড়িতে। এরপর তো তোমার রুমের মধ্যে যা যা আসবাবপত্র আছে সবেতেই কিন্তু বাউনি বাঁধতে হয়, যেমন খাট, আলমারি, টিভি, কেউ গাড়ি, কেউ সাইকেল, কেউ ড্রেসিং টেবিল, তো প্রতিটা জায়গাতেই আজকের দিনে কিন্তু বাউনি বাঁধতে হয়। কাল হচ্ছে মকর সংক্রান্তি, তাই দেখো কালকে তো ঘুড়ি ওড়ানোর দিন, তাই ছেলে এখানে ঘুড়ি কিনে সব রেডি জড়ো করে রেখে দিয়েছে। ভোর থেকে কিন্তু ঘুড়ি ওড়ানো শুরু করে দেবে। আর এই মকর সংক্রান্তির দিনে আমাদের এখানে বেশ ঘুড়ির প্যাঁচ হয় আর কি, প্রতিটা ছাদে আর কি অনেক ছেলেরা সব ঘুড়ি ওড়ায়। তো আমাদের বাউনের দিন কি কি নিয়ম তোমাদের আমি শেয়ার করলাম, তো তোমাদেরও কেমন নিয়ম আছে আমাকে একটু কমেন্টে জানিও, তো আমারও তো জানার ইচ্ছা যায়। তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।